যারা অ্যাডভান্স ছাড়া ফার্নিচার কিনতে চান তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটা। এইখান থেকে মানে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে যে কোনো ধরনের ফার্নিচার কিনলে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। আমি আবারও বলতেছি, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। এমনকি একটা খাট কিনলেও ডেলিভারি ফ্রি থাকবে, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি একদম। আমি আজকে চারটা খাট দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির খাট একদম পাইকারি দামে অ্যাডভান্স ছাড়া পাবেন আপনারা। এই খাটটা যেটা দেখতে পাচ্ছেন, খাটের হেড সাইড, খাটের লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে। 3 ইঞ্চির উপরে কিন্তু সলিড কাঠের উপর ডিজাইনগুলো করা থাকবে। দাম মাত্র 45,000 টাকা। চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে। এবং এইদিকে আরেকটা ডিজাইন আমরা দেখাই, এইটাও head side, leg side same design করা থাকবে। এটা কিন্তু 2.5 ইঞ্চি ফিটনেসের উপর কাজ করা থাকবে। দাম মাত্র 40,000 টাকা। চাদর, বালিশ, ম্যাট্রেস সব কিছু ফ্রি, ডেলিভারি ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই। বাটপার প্রতারকের দিন শেষ। অনেকে কিন্তু অ্যাডভান্স দিয়ে অনেক জায়গায় ধরা খাইছেন, মিরপুর বেস্ট ফার্নিচারে কোনো রকম অ্যাডভান্স করতে হচ্ছে না। তো এদিকে আমরা একটা খাট দেখা, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন ডিজাইনের খাট। খাটের হেড সাইড এবং খাটের leg side same to same design করা থাকবে। এটার সাথেও চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, এমনকি ডেলিভারিটা ফ্রি থাকবে, অগ্রিম টাকা দিতে হবে না। দাম মাত্র 40,000 টাকা। এটাও 40,000। এই পাশে আমরা আরেকটা একদম গর্জিয়াস ডিজাইনের খাট দেখা, এটা কিন্তু জোড়ালাভ মডেলের খাট। এ হচ্ছে খাটের হেড সাইডের ডিজাইনটা, একদম 3 ইঞ্চি সলিড কাঠ খোদাই করে নকশাগুলো করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে করা। এ হচ্ছে খাটের লেগ সাইডটাও একদম সেম টু সেম ডিজাইন করা থাকবে। এই খাটের সাথে আপনার চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করতে হবে না। এইটার দাম মাত্র 45,000 টাকায় পাচ্ছেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। তো যারাই চাচ্ছেন অ্যাডভান্স ছাড়া ফার্নিচার কিনবেন, প্রতারিত হবেন না, তাদের জন্য কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার। প্রত্যেকটা ফার্নিচার যে কোনো ধরনের, এখানে ওয়াল শোকেস থেকে শুরু করে সোফা সেট, ডাইনিং টেবিল যা যা লাগে সব ধরনের আইটেম কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার অ্যাভেলেবল আছে। তো যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।